আমরা আজকে হজের গুরুত্ব এবং ফজিলত নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো সমাবেশ ঘটান, যতগুলো আলোচনার মঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, কোনো আলোচনার মঞ্চে এত ভালো মানুষ একসাথ হতে পারে না। কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র হজের ভিতরে যেভাবে মানুষ ভালো ভালো, পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র থেকে ভালো ভালো মানুষগুলো একসাথ হতে পারে। সুবহানাল্লাহ। আপনি পৃথিবীতে এমন কোনো ময়দান আর খুঁজে পাবেন না যে ময়দানে এতগুলো ভালো মানুষ একসাথে উপস্থিত হবে। পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গায় আপনি এতগুলো ভালো মানুষ একসাথে আদৌ আপনি একসাথ করা আপনার পক্ষে কখনো সম্ভব নয়। এজন্যই হজকে বলা হয় আল হাজ্জু কান্তরাতুল ইসলাম। হজ হচ্ছে ইসলামের একটা সেতুবন্ধন। হজ হচ্ছে ইসলামের একটা রোল মডেল। পৃথিবীর অন্য কোনো ধর্মের এত বড় সমাবেশ পৃথিবীর বুকে হয় না। পৃথিবীর অন্য কোনো ধর্মের এত বড় একটা মজমা, এত বড় একটা আয়োজন, পৃথিবীর অন্য দ্বিতীয় কোনো ধর্মের এত বড় একটা সমাবেশ পৃথিবীর কোনো ধর্ম দেখাতে পারেনি, কোনোদিন দেখাতে পারবেও না। কিন্তু এটা শুধুমাত্র, কেবলমাত্র আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা নিজেদেরকে ঈমানদার হিসাবে দাবি করি, আমরা যারা মুসলিম, একমাত্র মুসলমানের পক্ষেই একসাথে এতগুলো মানুষ হজে একসাথে আল্লাহকে একসাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ডাকার সুযোগ মাত্র যারা ইসলাম এবং ঈমান যাদের রয়েছে তাদের পক্ষে সম্ভব। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এ হজ, হজ শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা, এরাদা করা। কি জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনাকে হজ করতে হবে। হজ হচ্ছে জীবনে একবার হজ করা ফরজ। কয়বার? সবাই কথা বলেন, জীবনে কয়বার হজ করা ফরজ? একবারের পরবর্তীতে যে হজগুলো করা হবে এগুলো হচ্ছে জায়েদা, অতিরিক্ত। আপনি চাইলে করতে পারেন, সওয়াব হবে, কিন্তু না করলে আর কোনো সমস্যা নাই। যাদের অর্থ সম্পদ রয়েছে, যারা বিত্তশালী, তাদের জন্য জীবনে একবার হজ করা ফরজ। ওই একবারের পরে যতবার আপনি হজ করবেন সেটা আপনার সওয়াব হবে, কিন্তু আপনার উপর এটা আবশ্যক নয়। আপনাকে বুঝতে হবে, আপনি প্রতি বছর হজে চলে যাবেন, টাকা আছে এই জন্য না ভাই, হজে যাবেন সমস্যা নাই, যদি আপনার আশেপাশে গরিব দুঃখী মানুষ থাকে আপনি তাদেরকে নিয়ে একটু চিন্তা করেন। হজে আপনি যাবেন, হজ আপনার উপর ফরজ হয়েছে, ফরজটা আদায় করার পরে প্রতি বছর আপনাকে বড় হজ করার আর প্রয়োজন নাই। আপনি আপনার আশপাশে যারা অসহায়, দরিদ্র, ফকির, মিসকিন যাদের রয়েছে তাদেরকেও আপনি এঙ্গেজ করেন আপনার টাকার ভিতরে, তাদেরকে আপনি একটু সাহায্য সহযোগিতা করেন। কিন্তু রসুলের জীবনে একবার বিদায় হজ যেটাকে বলা হয়, রসুলের জীবনে একবারই হজ করেছে। রসুলকে সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, একটা মানুষের পক্ষে কয়বার হজ করা ফরজ? রসুল কোনো আওয়াজ করলেন না। আবার প্রশ্ন করলো, রসুল কোনো আওয়াজ করলেন না। আবার প্রশ্ন করা হলো, রসুল তখন বললে একবার হজ করলেই হবে। রসুল তারপরে বলছেন, যদি আমি বলতাম, প্রতিবার যদি বলতাম যে হজ করো, হজ করো, যতবার আমি বলতাম ততবার একটা মানুষের উপর আল্লাহ হজকে ফরজ করে দিতেন। এটা মানুষের জন্য অনেক কঠিন হয়ে যেত, অনেক কষ্টের হয়ে যেত। এই জন্য আমি এতবার বলিনি, আমি একবার বলেছি হজ ফরজ। আর আমার এই কাউলকে, আমার এই জবানকে আল্লাহ কবুল করে মানুষের উপরে জীবন একবার হজ ফরজ করেছেন। সুবহানাল্লাহ। এখন যদি রসুল বলতেন বারবার হজ করা ফরজ, তাহলে আমাকে আপনাকে বারবারই করা লাগতো। কিন্তু না, আমাদের উপর বারবার হজকে ফরজ করেনি, ফরজ করেছে একবার। জীবনে যদি আপনি একবার হজ করেন তাহলে আপনার উপর থেকে হজের যে আপনার ফরজিয়াত, হজের যে গুরুত্ব, হজের যে প্রয়োজনীয়তা, সেটা আপনার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তবে যদি হজ না করেন তাহলে আপনার পক্ষ থেকে হজ কখনো আদায় হবে না। প্রিয় ভাইয়ের আমার, আমরা কথা বলবো হজের গুরুত্ব নিয়ে। হজের গুরুত্ব আছে না নাই? কথা বলেন না। হজের গুরুত্ব আছে না নাই? ইসলামের ব্যানার হচ্ছে পাঁচটা। কয়টা? এই পাঁচটার ভিতর হজ আছে না নাই? সবাই কথা বলেন। ইসলামের পাঁচ ব্যানার ভিতর হজ আছে না নাই? আছে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان متفق عليه। বুখারী এবং মুসলিমের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমান আনবে তাদের জন্য পাঁচটা বিষয়কে ফরজ করেছেন। কয়টা? কয়টা বিষয় ফরজ করেছেন? এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি ঈমান আনবে তার প্রথম হচ্ছে তাকে কালিমা পড়তে হবে। কালিমা পড়ার পর ওয়াইকামিস সালাত, তাকে নামাজ আদায় করতে হবে। ওয়া ইতাইজ যাকাত, তাকে যাকাত প্রদান করতে হবে। ওয়াল হজ, তাকে হজ আদায় করতে হবে। ওয়া সাওমি রমাদান, তাকে রমজানের রোজা রাখতে হবে। এখন এ হজের বিষয়টা কখনো চতুর্থ নাম্বারে বলেছেন, কখনো আবার পঞ্চম নাম্বারে বলেছেন। কিন্তু এই পাঁচটা বিষয়ের একটা বিষয় যদি কেউ ছেড়ে দেয়, সে কখনো ইমানদার থাকার কোনো সুযোগ নাই। এই পাঁচটা বিষয় আপনাকে মানতেই হবে। একটা মানুষ যদি ঈমান আনেন, তাহলে এই পাঁচটা বিষয়ের একটা বিষয় সাজার সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচটা বিষয়কে ফরজ করেছেন। এখন কেউ নামাজ পড়লো, রোজা রাখলো, ঈমান আনলো, কিন্তু তার উপরে হজ ফরজ হয়েছে, যাকাত ফরজ হয়েছে, সে হজও করলো না, যাকাতও দিল না। তাহলে এই যে তার উপরে হজটা ফরজ হয়েছে, সে যে হজ করলো না, তাহলে হজের যে ফরজিয়াত সেটা কি আদায় হলো? কথা কন না। কারোর উপর যে হজ ফরজ হয়েছে, যদি সে হজ আদায় না করে, তাহলে হজের ফরজিয়ত কি আদায় হবে? তাহলে বোঝা গেল, একটা মানুষ নিজেকে মুসলমান দাবি করতে হলে পাঁচটা জিনিস লাগবেই লাগবে। এই পাঁচটা হচ্ছে ভিত্তি, মূল। যারা হচ্ছে ধনাঢ্য ব্যক্তি, তাদের জন্য পাঁচটা, আর যারা হচ্ছে গরিব, যারা ফকির, যারা অল্প পয়সাওয়ালা, তাদের জন্য হচ্ছে তিনটা। এক নাম্বার হচ্ছে কালিমা, নামাজ এবং রোজা। এই তিনটা হচ্ছে যারা হচ্ছে মধ্যবিত্ত, গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের জন্য তিনটা। আর অতিরিক্ত দুইটা হজ এবং যাকাত, যারা ধনাঢ্য ব্যক্তি তাদের জন্য আরো দুইটা। এই মোট পাঁচটা। ধনাঢ্য কোনো মানুষ যদি এই পাঁচটা ব্যানার একটা ব্যানার ছেড়ে দেয়, তাহলে সে কখনো ইমানদার হতে পারবে? কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, হজ এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত। সূরা আল ইমরান 97 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের আল্লাহর ঘর তাওয়াফ করার মতো সামর্থ্য রয়েছে, যারা আল্লাহর ঘর জিয়ারত করার মতো সামর্থ্য রয়েছে, তারা যেন আল্লাহর ঘরে গিয়ে জিয়ারত করে, আল্লাহর ঘরকে যেন তারা জিয়ারত করে, ওখানে গিয়ে যেন তারা হজ পালন করে। ওয়ামান কাফারা, আর কেউ যদি এই হজকে অস্বীকার করে, কেউ যদি এই হজকে ছেড়ে দেয়, আল্লাহর এই বিধানটাকে যদি কেউ নিজের মন মতো করে না নেয়, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে রাখো, কেউ যদি তোমরা এই হজের এই বিধানকে তোমরা অস্বীকার করো, তোমরা এই কথা জেনে রাখো, আল্লাহ পৃথিবীর কোনো মানুষের প্রতি মুখাপেক্ষী নয়। সুবহানাল্লাহ। তাহলে হজ করলে আমাদের লাভ নাকি আল্লাহর লাভ?
লাভ কার? হজ করলে আমার না আল্লাহর? তাহলে আল্লাহ বলছেন, যারা তোমরা হজ করার সামর্থ্য রয়েছে, যারা বাইতুল্লাহকে প্রদক্ষিণ করার মতো, বাইতুল্লাহকে জিয়ারত করার মতো, বাইতুল্লাহ যাওয়ার মতো যাদের সুযোগ রয়েছে, তোমরা বাইতুল্লাহ গিয়ে হজ আদায় করো। যারা এই হজকে অস্বীকার করবে, ছেড়ে দিবে, তাদের প্রতি আল্লাহ কখনো মুখাপেক্ষি। বোঝা গেল হজ করলে আমারই লাভ, আপনারই লাভ, আল্লাহর এখানে কোনো লাভ নাই। তবে আল্লাহর একটা প্রশান্তির জায়গা যে আমার বান্দাকে আমি হুকুম করেছি, আমার বান্দা আমার এই হুকুম পালন করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে এটাই ভালো লাগে যে বান্দাকে আমি আদেশ করেছি, বান্দা আমার এই আদেশকে গ্রহণ করেছে। এটাই হচ্ছে আল্লাহর কাছে ভালো লাগার জায়গা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুসলিম শরীফের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইয়ুহান নাস, কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হজ, হে ঈমানদারগণ, তোমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন হজ ফরজ করেছেন। ফাহুজ্জু, তোমরা হজ আদায় করো। যাদের উপরে হজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, তাদেরকে হজ আদায় করার জন্য আবার আল্লাহ আদেশ করেছেন। এখন যদি কারো উপর হজ ফরজ হলো, ফরজ হওয়ার পরে ওই ব্যক্তিটা যদি হেলায় ফেলায় সময় কাটালো, কিন্তু সে হজ পালন করলো না। এখন যদি হেলায় ফেলায় আপনি সময় কাটিয়ে দেন, আপনার উপর হজ ফরজ হয়েছে, তখন আল্লাহর কি ভালোবাসা আপনি অর্জন করতে পারবেন? আল্লাহর ভালোবাসা পাবেন আপনি? পাবেন না। কারণ হজ ফরজ করেছেন আল্লাহ, আবার হজ আদায় করার জন্য আপনাকে বলেছেন, আপনি ধনাঢ্য মানুষ, আপনার সম্পদের মালিক আপনি নয়, আপনার সম্পদ দিয়েছেন যে রব, আপনার সম্পদের মালিক আপনাকে বানিয়েছেন যে আল্লাহ, ওই আল্লাহ বলছে ফাহুজ্জু, তোমরা হজ আদায় করো। এখন যদি আপনি হজ আদায় না করেন, যদি আপনি হজ আদায় না করেন, যদি নিজের মন মতো করে আপনি ভালো লাগলে আপনি হজে যাবেন, যেদিন আপনার মন চায় ওদিন হজে যাবেন, নাকি যখন আল্লাহ ফরজ করেছেন তখন যাবেন? কখন যাবেন? যে আপনার মন যখন চায়। এই ব্যবসা বাণিজ্য, ছেলে মেয়ে, বিয়ে শাদী, এই নাই নাতকুর বড় হয়েছে, সব শেষ করে যখন আর কোনো কাজ থাকে না, তখন কয়, "চল একটু ঘুরে আস।" এটার নাম হজ? এটার নাম হজ?